একটা গুরুত্বপূর্ণ পূর্বশর্ত হিসেবে দেখা হচ্ছিল যে নির্বাচনের আগে বিচার প্রক্রিয়া যাতে একটা পর্যায়ে পৌঁছ এবং এই রায়ের মাধ্যমে সেই শর্ত খানিকটা হলো এরপরে আসলে নির্বাচনের সামনে কি কি চ্যালেঞ্জ রয়েছে বলে আপনি মনে করেন এবং বিভিন্ন ক্ষেত্রে নানান ধরনের অস্থিরতা যে আমরা রাজপথে দেখি কালকেও ধর্মনি বত্রিশ ঘিরে যা ঘটলো সারাদিন এই ধরনের ঘটনা কি সামনে আরো ঘটার শঙ্কা আপনি দেখেন কিনা আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানে দুটো বিষয় একটা হচ্ছে যে এই নির্বাচনের একটা পূর্ব শর্ত ছিল বিচার এই রায়ের মাধ্যমে সেই শর্ত পূরণ হলো কিনা এক দুই হচ্ছে এই বিচারটির পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা কি দাঁড়াবে নির্বাচনের অনুকূল পরিবেশ তৈরি করা যাবে কিনা কিংবা আর নতুন কি কি শর্ত সামনে আসতে পারে মঞ্জুর এটাই তো আপনার প্রশ্ন ছিল না আচ্ছা কোনো বিচার সেটা যে বিচারই হোক না কেন তার আগে যদি কোনো শর্ত থাকে তাহলে সেই বিচারটি নিয়ে অটোম্যাটিক্যালি একটা প্রশ্ন উঠবে ধরুন বলা হচ্ছে যে দিনের মধ্যে যদি বিচার না করা যায় তাহলে সাত দিন পরে আমরা আদালত বন্ধ করে দেব কথার কথা বলছি যে কোনো একটা মামলার ব্যাপারে এই এই দাবি যদি কোনো জায়গা থেকে উত্থাপিত হয় তখন অটোম্যাটিক্যালি সেই মামলাটি ঘিরে একটা প্রশ্ন তৈরি হবে আপনি কোনো নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে কিংবা কোনো নির্দিষ্ট শর্ত জুড়ে দিয়ে কখনোই বিচারকে আটকে ফেলার চেষ্টা সেটা খুব ভালো পরিণতি নিয়ে আসে না এক দুই হলো এটা একেবারেই প্রাথমিক একটা রায় এরপরে হাইকোর্ট আছে অ্যাপেল ডিভিশন আছে সুতরাং আরও লম্বা প্রক্রিয়া বাকি আছে তবে এই রায়টি সব দেশের সাধারণ মানুষের যেই ইচ্ছা মেজরিটি পিপলের যে ইচ্ছা সেটার একটা প্রতিফলন রায় হয়েছে এই রায়টিকে ঘিরে নানান রকম মন্তব্য আমরা দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে শুনতে পাচ্ছি আমরা মানবাধিকার সংস্থাগুলোর নানা অবজারভেশন দেখছি আমরা ডেভিড বার্গম্যান যিনি খুবই সচ্চার ছিলেন হাসিনার পুরো রেজিমে যখন আমরা মোটামুটি একটা নিশ্চুপ জাতি ছিলাম তো সেই ডেভিড বার্গম্যানও প্রশ্ন তুলেছেন আজকে একটা আর্টিকেল লিখেছেন এই রায়টাকে ঘিরে এবং ওনার আর্টিকেলটা ইন্টারেস্টিং আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে যে তিনি বলছেন এভিডেন্স স্ট্রং বা ডিফেন্স ডিড বেয়ার মিনিমাম মানে ভালো এভিডেন্স তো ছিলই প্রসিকিউশনের হাতে চুয়ান্ন জন সাক্ষী এবং অডিও ক্লিপস ওয়ার এক্সেলেন্ট সো এভিডেন্স ওয়ার রিয়েলি ভেরি স্ট্রং বাট ডিফেন্সের একজন সাক্ষীও জেরার মুখে মানে কাউকে যেরা করা হয়নি ডিফেন্সের কোনো সাক্ষী ছিল না অ্যাকচুয়ালি সো এটা একটা প্রশ্ন তো থাকবেই ট্রায়াল ইন অ্যাবসেন্সে হয়েছে আরেকটা প্রশ্ন থাকবে আর তিন হচ্ছে যে শেখ হাসিনার লয়ারের ব্যাপারেও এক ধরনের প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই আমি জানি না সারা আওয়ামী লীগে কি একজনও সাহসী এবং ভালো লয়ার নেই নিশ্চয়ই তা নয় আওয়ামী লীগকে আমরা দাপটের সাথে পনেরো বছর কোর্ট শাসন করতে দেখেছি যদি আমরা একেবারে খুবই ভদ্র ভাষায় বলি সেটা হচ্ছে কোর্ট তারা শাসন করেছে গত পনেরো বছর তো একজনও আওয়ামী লীগের পক্ষের কিংবা একজনও সাহসী কোনো লয়ার কেন দাঁড়ালেন না জানি না রাষ্ট্রপক্ষ যাকে এনগেজ করেছে আমি জানি না উনি ওনাকে আমি সেভাবে চিনিও না তবে ওনার যে প্রতিক্রিয়া রায়ের পর দেখলাম সেটা নিয়ে আসলে অনেক মানুষের অনেক রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে সো এই রায়টির সঙ্গে নির্বাচন কতটুকু যুক্ত সেই প্রশ্ন রাখছি আবার একই সঙ্গে এটাও চলবে না যে এই নির্বাচন নির্বাচনটিকে ঘিরে কেবলমাত্র তো বিচারের দৃশ্যমানতার পাশাপাশি পদ্ধতিতে নির্বাচন গণভোট আগে হওয়া এরকম নানান রকম শর্ত জুড়ে দেওয়া হয়েছে কেবলমাত্র আওয়ামী লীগ নয় জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করার একটি শর্ত দেওয়া হয়েছে লেভেল প্লেইং ফিল্ডের শর্ত এসছে লেভেল প্লেং ফিল্ড তো অবভিয়াসলি একটা মোটা আগে ভালো নির্বাচন হতে হল লেভেল প্লেইং ফিল্ড আ মাস্ট এবং এই শব্দটা আমরা মানে এত বেশি উচ্চারণ করেছি গত পনেরো বছরে যে যেটা আসলে কাউন্টলেস টাইম আমরা এক কত কোটি অগণিত বার আমরা এটাকে বলেছি সো লেভেল প্লেইং ফিল্ড ইজ ফাইন আপনার মতে আমার মতে মোটামুটি জেনারেল একটা লেভেল প্লেইং ফিল্ড যদি হয় দ্যাট ইজ অলসো ফাইন বাট প্রশ্ন থাকছে অন্য ব্যাপারগুলো নিয়ে গণভোট আগে করার উপরে ব্যাপারে একটা শক্ত চাপ আছে পিয়ার পদ্ধতি নিয়ে জামাতের একটা অনর অবস্থান আছে আবার একই সঙ্গে যেটা আমি বলছিলাম যে দল এবং জাতীয় পার্টি বিশেষ করে জাতীয় পার্টিকে এখন বেশি দেখা যাচ্ছে চোদ্দ দলের তেমন কোন কর্মকাণ্ড চোখে পড়ছে না বা জাতীয় জাতীয় পার্টির কর্মকাণ্ড দেখা যাচ্ছে সেটাকে নিষিদ্ধ করা হবে কিনা আর যদি নিষিদ্ধ করা না হয় তাহলে জামাত সহ যারা এই দাবিটা তুলেছে তারা নির্বাচনে আসবে কিনা এটাও একটা বড় প্রশ্ন সো নানান দিক থেকে আসলে নির্বাচনটাকে ঘিরে নানান রকম আমরা ধোয়া দেখতে পাই একই সঙ্গে দেখুন এই প্রশ্নটাও না তুললে নয় যেদিন শেখ হাসিনার রায় হলো সেদিন অবভিয়াসলি সবার মনোযোগের কেন্দ্রে ছিল সুপ্রিম কোর্ট মানে ওই প্রেমিস আর কি কারণ আইসিটি ওটার ওটার মধ্যেই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল ওটার মধ্যেই কিন্তু তার বাইরে বত্রিশ নম্বরেও নজর ছিল কারণ বুলডোজার নিয়ে আসা হয়েছে ভাঙা ভাঙা বাড়ি আবার ভাঙা হচ্ছে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে সো ওগুলোর দিকে মানুষের নজর ছিল কিন্তু এই ফাঁকে খুবই ফিসিভাবে বন্দরের এগ্রিমেন্ট হয়েছে এবং বলা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে হয়েছে এবং যেটা আমি গতকালকেও একটা টক শোতে বলছিলাম যে এই সরকারের আদৌ সেই পাওয়ার আছে কিনা যে কারণ এই সরকারের যে সোর্স অফ পাওয়ার অনুযায়ী ডে ডে টু দৈনন্দিন কার্যকলাপ রুটিন কার্যকলাপ করাটাই এই সরকারের দায়িত্ব সেখানে বন্দরের মতো একটা অত্যন্ত স্পর্শকাতর এবং একটা স্ট্র্যাটেজিক এবং একটা নানান রকম হিসাব নিকাশের একটা সিদ্ধান্ত একটা অনির্বাচিত সরকার কেন নিচ্ছে আবার আমি একই সঙ্গে এই প্রশ্ন রেখেছিলাম যে আজকে কিন্তু আপনি জানেন কিনা জানি না ডিফেন্স অ্যাডভাইজার খলিলুর রহমান যার জন্যে ব্যক্তির জন্য পথ তৈরি হয়েছে বাংলাদেশে কিন্তু এই পথ কখনো ছিল না তো অতি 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 ভারতে মাটিতে তিনি এখন অবস্থান করছেন তিনি ঠিক কেন ভারতে গেছেন তিনি কি ভাবছেন তার সঙ্গে চলতি ফ্লাইটেই হাসিনা ফেরত আসবেন মানে কেন ওয়াইজ ইন ইন্ডিয়া না এই প্রশ্ন থাকছে আবার একই সঙ্গে এই প্রশ্নও থাকছে যে আমাদের আলিরিয়াস যিনি ঐক্যমত কমিশনের একজন অতি গুরুত্বপূর্ণ মানে দ্বিতীয় ব্যক্তি ঐক্যমত কমিশনের প্রধান তো আমাদের চিফ অ্যাডভাইজার সেকেন্ড ম্যান ইজ আলি রিয়াজ এবং হি ওয়াজ এন ফ্রন্ট ওনাকে আমরা সব সবসময় দেখেছি উনি উড়ে যেতে যেতে আবার ফিরে আসলেন মাটির টানে মানে ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়া হয়েছে বিশেষ সহকারী মানে কেন কেন মানে আত্মমাত্র দুটা মাস তাই না এর মধ্যে ওনাকে এই পদ তৈরি করে দেয়া হচ্ছে প্রশ্ন তো তৈরি হয় তাই না ধন্যবাদ